আসসালামু আলাইকুম, Bishwas Mobile Training Institute আপনাকে স্বাগত। প্রতিবারের মতো এবারও আমরা একটি মোবাইলের সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Redmi 9C। অন্য টেকনিশিয়ান এটাকে চার্জিং পিন চেঞ্জ করতে গিয়ে খোলার সময় ভুলবশত নেই ওই যে রিবনটা ছিদ্র করে ফেলছে। এই যে আমাদের B2B ribbon, এটা কিন্তু একসাথে ডিসপ্লে এবং B2B ribbon একসাথে হওয়ায় এখন যেহেতু এটা ছিদ্র করে ফেলছে, ওই জন্য তার মাউথ স্পিকার কাজ করতেছে না। এখন যদি মাউথ স্পিকারে কাজ করতে চায় তার নতুন ডিসপ্লে লাগাইতে হবে। এখন আমরা ওর ডিসপ্লের টাকাটা সেভ করার জন্য মাউথ স্পিকারের লাইনগুলো বর্ণীয় সাহায্যে খুঁজে নিয়ে জাম্পার করে দিব। চলুন আমরা বর্ণীয়তে চলে যাই। দেখেন আমরা ডায়াগ্রাম ওপেন করে নিলাম Redmi 9C। দেখেন আমরা মাউথ স্পিকারের লাইনগুলো খুঁজে বের করলাম। এই যে আমাদের মেইন বোর্ডের কানেকশনগুলো দেখেন, এই যে বায়াস লাইন এবং এই মাইক পজিটিভ লাইন, এই দেখেন কত নাম্বার দিছে, 1 2 3 4 5 6 7। এটা দিছে 7 নম্বরে একটা, 8 নম্বরে। এখন আমাদের দেখতে হবে লজিক বোর্ডের কত নাম্বারে কানেকশনগুলো দেওয়া আছে। তার জন্য আমরা লজিক বোর্ডটা ওপেন করে নিব। এই দেখেন লজিক বোর্ডে যে মাইক পজিটিভ এবং বায়াস লাইন, এই দুইটা লাইন আমরা জাম্পার করে দেবো। যে দেখেন 1 2 3 4 5 6 7, 6 এবং 7, উপরে মেইন বোর্ডে হচ্ছে আমার 7 এবং 9, এই দুইটা লাইন জাম্পার করব, আমাদের কাজ হয়ে যাবে। যেটা হচ্ছে আমাদের লজিক বোর্ড। এই যে দেখেন আমাদের লজিক বোর্ডে যে B2B রিবনটা কানেক্ট হয়েছে ডিসপ্লে থেকে এসে, ওটা আপনার উনি খোলার সময় টুইজার দিয়ে খুলছে, ভুলবশত সে ছিদ্র করে ফেলছে। যে দেখেন আমি একটু আপনাদের জুম করে দেখাই, যে লাইনগুলো ছিঁড়ে গেছে যে দেখতেছেন, এগুলো হচ্ছে মাউথ স্পিকারের লাইন। এখন আমরা এই লাইনগুলো রিপেয়ার করব। দেখেন জাম্পারটা করে নিব, প্রান্ত জাম্পার করা শেষ, পরিমাণ মতো করে কেটে নিয়ে নিব। আরেক প্রান্ত জাম্পার করা বাকি, ওটা আমরা এখন জাম্পার করে নিব। এখন আমাদের লজিক বোর্ডের জাম্পারগুলো শেষ। এখন আমরা মেইন বোর্ডের কানেক্টরে জাম্পারগুলো করে দিব।
এই যে এখন আমাদের জাম্পার করা শেষ। এখন আমরা চেক করে দেখব আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা। চালু হওয়া পর্যন্ত অপেক্ষা করি আমরা। দেখেন, পাসওয়ার্ডটা ওপেন করে নিব। 2। এখন আমাদের মাউথ স্পিকারটা কাজ করতেছে কিনা ওটা আমরা চেক করব। দেখেন, আমরা ভয়েস পাঠিয়ে চেক করব। হ্যালো হ্যালো স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন? Hello hello sir,
Hello hello sir, আপনি কি শুনতে পাচ্ছেন? Hello hello sir.
Hello, আপনারা তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কাজটা সাকসেস হয়েছে। আপনারা যারা কাজ শিখতে চান তারা এখনই চলে আসুন আমাদের বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।